নমস্কার। সত্য তো বলতে কি, এ মাঠে আমি আজকের নয়, অনেকদিন প্রোগ্রাম করছি, কিন্তু আজকের যে প্রোগ্রাম করতে এসেছি এখানে জানি খুব অনুষ্ঠানগুলো খুব কাছাকাছি, অথচ খুব টেনশনের উপর হয়। তো সেইভাবে আনন্দ দিতে পারছি কতটুকু জানি না। সেখানে ডান্স হচ্ছে, অরিজিনাল শিল্পী অরিজিনাল গান করছে, তারা বাইরে থেকে বাইরের শিল্পীর প্রোগ্রাম, আর আমরা আপনাদের ঘরের শিল্পী, ভুল ত্রুটি মার্জনীয়। শুধু এইটুকু বলবো, আমরা সবাই জানি 10 যেখানে উপরওয়ালা সেখানে। এই 10 জন যারা একত্রিত করেছে, যে কমিটি আজকের আমাদের সবাইকে একত্রিত করেছে, ওদের জন্য একটা ছোট করে হাতের ভালোবাসা হোক। Thank you, ধন্যবাদ। আর এই টাকাটা, এটা হচ্ছে বিজয় পতাকা। এই বিজয় পতাকাটা এটা সবার ভাগ্যে জোটে না, এর মান সম্মান আমরা রাখতে পারবো কি জানি না। আমরা সবাই জানি একটা ওই বিয়ের পর টোপর মাথা থাকে না, ওর মাঝখানে কিন্তু একটা ঝেঁটা কাঠি থাকে। ওই ঝেঁটা কাঠিটা কখন যে ঝেঁটার কাজ দেয় বিয়ের পর বোঝা যায়। তাই এই টাকাটা যিনি দিয়েছেন ওনার জন্য একটা হাতের ভালোবাসা হোক। Thank you, ধন্যবাদ। তাই বলবো, আর যাব না, যাব না ফিরে আর ঘরে, আর যাব না, যাব না ফিরে আর ঘরে, পোড়া মন মানে না সংসার তারিবার তরে, এ দেহ কাটিয়া মই বানাবো নৌকা তোমারি, দুটি কাটিয়া হাত বানাবো নৌকারি, আর বসন কাটিয়া দেব পাল তুফানে আমি উড়াবো, হব ময়ূর পক্ষী তোমারি সুদূরে যাব গো ভাইসা। দোল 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 পালে তোলে চল ভাসি সব কিছু তাই গাই। দোল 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 পালে তোলে চল ভাসি সব কিছু তাই গাই। মোর পানিতে ঘর বন্দি গো জাগিছে আইসা, হেই ওরে মার জোরে হে আল্লাহ হে রাম, হেই ওরে মার জোরে হে আল্লাহ হে রাম।
আর কান্দো না কান্দো না তুমি সজনী, হবে আর আমার জীবন রজনী। আর কান্দো না তুমি সজনী, হবে আর আমার জীবন রজনী। তুমি হাসো যদি আকাশে চাঁদনি হাসে, তুমি আছো পাশে বুকেতে ভরসা, করো ধারায় জীবনে ছেড়ে ফাইনাল যদি, করো ধারায় জীবনে ছেড়ে ফাইনাল যদি, প্রেমের চলে দুজনে দুজনে ভাইসা পারে চলে যাব দুজনে দুজনে ভাইসা। দোল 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 দোলে বলে বলে চল ভাসি সব কিছু তাই। হে ওরে মার জোরে হে আল্লাহ হে রাম, হে ওরে মার জোরে হে আল্লাহ হে রাম, হে ওরে মার জোরে হে আল্লাহ হে রাম।